ভাই ভাই
ভাই ভাই সাধ্য করতেছি, এই যে ঘুষামো কিন্তু সাধ্য কি হলে?
শুনো শুনো শুনো, কথাটা ফুল শুনো তারপরে কও।
হ্যাঁ হন ফুল হওয়ার দরকার নাই, তখন আমার বিশ্বাস হয় না।
এ ভাই শোনো, সারা জীবন কিন্তু মানুষ এক থাকে না, বুঝছো?
মানুষ এক থাকে না শালা বন্ড কোনুকার।
আরে ভাই ফুল কথা না শুনে বর্ণ কইও না, বুঝো নাই? আমার কথা যুক্তি আছে, যদি যুক্তি না থাকে দুটো জুতার বাড়ি দিয়ে যাইও।
জুতের বাড়ি দেওয়া দরকার নাই, তখন আজারে ফাজলা শোনার আমার সময় নাই। গা সাহায্য আমাকে জামগা।
আর ভাই শুনো, পুরা কথাটা শুনে যাও, সত্যি কথা, কথা ভালো লাগবো, যুক্তি না থাকলি পরে তুমি কইও।
আও শুনে যাও।
আচ্ছা দুই মিনিট সময়, এই দুই মিনিটের মধ্যে কমপ্লিট করবি।
আচ্ছা আর এক মিনিট দিও। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি হলেন সারা বিশ্বের সাতজন মানুষের মধ্যে একজন। মাইক্রো ফিন্যান্স, এটার নাম হচ্ছে কোনোদিন? এটার প্রতিষ্ঠাতা হইলো উনি, এটার জন্য তো নোবেল পাইছে, বুঝো নাই? আমি যেই প্রস্তাবটা নিয়ে আইছি সেটা হইলো, আঙ্গর গ্রামে তো কোনো সমবায় সমিতি নাই, আঙ্গর গ্রামে আমরা একটা সমবায় সমিতি করব। সমবায় সমিতি করতে একশো জন সদস্য প্রয়োজন। একশো জন সদস্য মিলে সবাই পাঁচ হাজার করে টাকা দিয়ে, প্রায় পাঁচ হাজার টাকা করে হলে একশো জনের কত হয়? পাঁচ লক্ষ টাকার মতো নয়। পাঁচ লক্ষ টাকা দিয়ে আমরা একটা লাইসেন্স করব। লাইসেন্স করার পরে সরকারিভাবে বিভিন্ন প্রণোদনা দিব, ব্যাংক লোন দিব। মনে করো পঞ্চাশ বছর মেয়াদি এক দেড়শো কোটি টাকা আমরা লোন পাইলাম। সেই লোনগুলো দিয়ে তোমরা জনগণ আছে, যারা গ্রামের মানুষ আছে, তা করে কিস্তি দিবে, লোন ছাড়বা, তোমরা ক্ষুদ্র লোন দিবে। যেহেতু ইউনূস সরকার ওই যে গ্রামীণ ব্যাংক আছে না, ওরা যাবে করে লোন ছাড়ে না, অবা করে আমরাও লোন ছাড়ব। ওরা নেয় মনে করো যে দশ পার্সেন্ট বারো পার্সেন্ট হারে মুনাফা, আমরা পাঁচ পার্সেন্ট হারে নেব। আঙ্গর উদ্দেশ্য লক্ষ্য থাকবো জনগণের উপকার করা, আঙ্গর এর মধ্যে কোনো ভেজাল নাই,
জনসেবা যেটাকে কয়,
হ্যাঁ জনসেবা করবো আমরা। এর মধ্যে থেকে আমাদের ইউনূস সরকার কিন্তু বারবার কইতেছে সোশ্যাল বিজনেস, ব্যবসা করে যে হ্যাপিনেসটা আহে, মানুষের উপকার করে তার ডবল হ্যাপিনেস আহে, এই কথাটাই উনি সারা বিশ্বে ছড়াই দিতেছে। এখন আমরা গ্রামের মানুষ এই কথাটা যদি গ্রহণ কইরা দেশের জনগণের উপকারে যদি আমরা লাগি, তাইলে এটা আঙ্গর সুবিধা হবো না, দেশের মানুষ গ্রামের মানুষ উপকৃত হবো না।
আচ্ছা সব কিছু বুঝলাম, তোর কথাই মেনে নিলাম, কিন্তু এত বড় একটা সমিতি, কোটি কোটি টাকার খেলা, এই সমিতি চালাবো কেরা?
এটা কোনো কথা কইলে তুমি? এত বড় একটা সমিতি, কোটি কোটি টাকার খেলা, এটা কেরা চালাবো? কর্মচারী চালাবো। বাংলাদেশের মধ্যে অনার্স মাস্টার্স কমপ্লিট করছে মাইক্রো ফিন্যান্স নিয়ে, এবার বহু বেকার পোলাবান ঘুরে বেড়াইতেছে, তাকে যদি দশ বারো হাজার টাকা করে বেতন দাও, পাগলা এ তোমার অফিসে চাকরি করবো। আমার চোখে তো তোমার মতন ভালো মানুষ এই গ্রামের মধ্যে নাই।
ঠিক।
আমার মনের কথাই কইছস।
হ্যাঁ, তোমাকে আমি সভাপতি বানাম। আর আঙ্গুর যে ভাবি আছে, ভাবি হলো সেক্রেটারি।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার শালা সম্বন্ধী আছে না, তা করে বানামো আমরা সহসভাপতি, তারপর প্রচার সম্পাদক, এই সম্পাদক ওই সম্পাদক বানামো, প্রায় দশ বিশটা পদ দিয়ে দিমু ভাগাভাগি কইরা। আর সদস্য ঘরের মধ্যে থেকে দুই একটা পদ দিমু, তাতেও তারা খুশি হবো।
আচ্ছা সবই বুঝলাম, কিন্তু তোরা কোনো পদে থাকবি না?
না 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 ভাই, আঙ্গর কোনো পদে থাকুন যাব না, কারণ এলাকার মানুষ আঙ্গরে বাটপার হিসেবে মানে, কেউ আঙ্গর বিশ্বাস করে না।
বিশ্বাস পাবো কি ভাই? তোমার ভাই হয়, তুমি তো বিশ্বাস পাও না, মাইছে পাবো।
হ্যাঁ, আমরা যদি এর মধ্যে ঢুকি না তাহলে মানুষ কব যে ওরা সিডার বাটপার, উঠে হাতেন যাবো না, মাইরা খামু। এটা একটা মহৎ উদ্দেশ্য, মহৎ একটা কাজ নিয়ে আমরা আগাইতেছি। এ যা প্রথমে যদি মানুষ আঙ্গর সন্দেহ করে তাহলে কিন্তু বিষয়টা কুলুষিত হয়ে যাবো গা। সেই জন্য আমরা সাইডে থাকবো, কিন্তু আঙ্গর একটা সত্য আছে।
কি সত্য?
সত্যটা হইলো, আমি যেহেতু এদুলে লেখাপড়া করছি, বাতেন লেখাপড়া করে নাই, তা সমিতি হয়ে গেলে, লাইসেন্স হয়ে গেলে আঙ্গর দুজনে দুটা চাকরি দান রাখবো, ওরে পিয়ন পোস্টে আর আমার মাঠকর্মী পোস্টে। সত্যে রাজি আছো?
আরে পাগলারা, তোরা চাকরি নিয়ে চিন্তা করস কে? তোরা হইছস এনুকার মেন উদ্যোক্তা, সমিতি দাঁড় হয়ে যাক, লাইসেন্স টাইসেন্স করি, তারপরে তোরা চাকরি দিব, তোর একটা হক আছে না? কিন্তু লাইসেন্সটা করবো কিভাবে করিয়া?
এই যে তুমি আসল পয়েন্টে আইছো।
ভাই তোমার মাথা ম্যাগনেট আছে কিন্তু।
আমি অনার্স করলাম না গাজীপুরে, তখনই আমার একটা বন্ধু খুব ট্যালেন্ট, অনার্স পাশ করে বিসিএস ক্যাডার হইছে, অতি আবার সমবায়ে যায় চাকরি নিছে। এখন অতি হলো সমবায় অফিসার, বড় অফিসার, কিন্তু ফার্স্ট ক্লাস অফিসার। আমার হইলো বন্ধু, আমাকে ফোন দিয়ে কইতেছে, দোস্ত তোর গ্রামের মধ্যে কি কোনো সমবায় সমিতি আছে? আমি কইলাম না, ওইরকম তো নাই। কয়েকটা সমবায় সমিতি কর, একশো জন গভর্নিং বডি নিয়ে একটা সমবায় সমিতি কর, লাইসেন্স আমি দিব। সেই জন্যই তোমাকে কইলাম পাঁচ হাজার করে টেহা নিয়ে পাঁচ লক্ষ টেহা হুদ্দে কাগজপত্র সবকিছু বন্ধুর কাছে দিলি, ওদি হাতে হাতে লাইসেন্সটা করে দিব। লাইসেন্সটা হয়ে গেলি ব্যাংকে খালি ফালামু, টেহা দেও। ব্যাংকে অলস টেহা পড়ে আছে, টেহা নেওয়াইয়া কেউ নাই। তার মধ্যে হলো ইউনূস সরকার। ইউনূস সরকার হলো ক্ষুদ্র ঋণের জনক, ওই লোক হলো সরকারে আছে বর্তমান ক্ষমতায়। আমরা খালি ব্যাংকে যামু, টেহা হাতে হাতে দিয়ে দিব। ভাই আমি আমার প্রস্তাবনা পেশ করলাম, এখন ভালা মন্দ তুমি বিচার বিবেচনা করো, ভালো হয় না মন্দ হয় আমার জানাইও। আজ যদি কও যে দরকার নাই বাদ।
তাহলে বাপ
এখন তুমি একশো জন গভর্নিং বডির সদস্য যদি ম্যানেজ করার পাও, পাঁচ হাজার করে টেহা তুলবা, একশো জনের লিস্ট এবং পাঁচ লক্ষ টেহা আমার দিবা। আমার বন্ধু আমাকে ফোনে ফোনে কয়ে দিব কি কি কাগজপত্র লাগবে, সবকিছু আমি রেডি করে আমরা দুইজন এক সপ্তাহের মধ্যে ঢাকা যামগা নাকি। আর সমিতির নামও একটা আমি সিলেক্ট করছি, নামটা হইলো যুব ইউনুস সমবায় সমিতি লিমিটেড।
খুব ভালো হয়
যেহেতু ইউনুস সরকার ক্ষমতায়।
নামটা তো বালাই।
এখন ভাই দেহ যদি হয় তা জানাইও, আর না হয় তা না করে দিও।
তাহলে
হ্যাঁ
আমার যতটুকু করার দরকার কইলাম, বুঝছো?
আচ্ছা ঠিক আছে তাহলে।
হইলে তিন দিনের মধ্যেই আমার ঘরে টাকা পয়সা সবকিছু লিস্টটা দিও কমপক্ষে। টাকা যদি মনে করো দুই একদিন দেরি হয় তা কোনো সমস্যা নাই, এক সপ্তাহ পরে কিন্তু আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, বুঝছো?
আচ্ছা আমি তোরে জানাই দেবো তাহলে। হ্যাঁ
আঙ্গুর মনে বাটপারি নাই দেখে কিন্তু আমরা গভর্নিং বডি বা সভাপতি সেক্রেটারির মধ্যে ঢুকি নেই। এখন এলাকার মধ্যে একটা ভালো সংস্থা হোক, একটা সমিতি হোক, এটা কিন্তু মানুষ যতই বাটপার কই, মানুষ কিন্তু কব যে এই বাটপার করে উদ্যোগেই একটা সমিতি হয়েছে এলাকার মধ্যে, যেটা দিয়ে মানুষ সচ্ছল চলতেছে, নাকি
হ্যাঁ।
হ্যাঁ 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 ঠিক আছে,
আকমল ভাই কথা ঠিক আছে না?
ঠিক আছে ভাই।
আর একটা কথা কই রাখি, তুমি ভাবি দুইজনে সদস্য হইও, ভবিষ্যতে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবা গা। গভর্নিং বডি শেয়ার হোল্ডার যারা আছে এটা সমিতির মধ্যে কিন্তু তারা সবচেয়ে সর্বোচ্চ শক্তি তাগর, বুঝছো? তুমিও বা ভাবি হবো শেয়ার হোল্ডার, এবং তোমার আত্মীয় স্বজন থাকে তাগরেও বানাইও। পাঁচ হাজার করে টেহা এখন কিন্তু গায়ে বাঁচবো না, পরে দেখবা যে কোটি কোটি টাকা হয়ে গেছে পাঁচ হাজার টাকার জন্য, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাই যা কইলাম, ভাবি টাবি যা আছে এগুলো তুমি গভর্নিং বডিতে থাকবা, আর তোমার সভাপতি সেক্রেটারি তো আছেই।
হুম
যা কর কইলাম তোমরা এখন না, আঙ্গর বউ বাচ্চা কাক্য আমরা সমিতির মধ্যে ঢুকাম না, কারণ মানুষ কবে যে বাটপার বাটপাররা ঢুকছে নিলাম না, সেই জন্য আমরা এনে থাকবো না। তা তিন দিনের মধ্যে আমার লিস্টটা দিও কমপক্ষে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ বাতেন,
আইডি কার্ডে ফটোকপি নিও।
আচ্ছা আকমল,
হ্যাঁ,
বিষয়টা তো খুব ভালো হয় না?
কথায় তো যুক্তি আছে, কাজেও তো তাই।
হ্যাঁ
ডক্টর ইউনূস মনে করো নোবেল প্রাইজ পাইছে,
তাহলে করে হ্যাঁ করে দিই নাকি?
তা তো অবশ্যই
আর আঙ্গুর আঙ্গুর যে কার্যক্রম আছে শুরু করে দিই আজকে থেকে,
কার্যকরী। হুম হুম।
বিষয়টা খুব ভালো হবো। বাতেন, নয়ন, এই যে নি ফোন, এনে কিন্তু একশো জন মানুষের আমানত, বুঝছস?
হ্যাঁ
পুরো পাঁচ লাখ টাকাই আছে। একটু সাবধানে যাস, দেখিস আবার রাস্তার মধ্যে যান ছিনতাই তিনতাই হয় না।
ভাই, তুমি গেলানি মুরব্বী মানুষ, হাতে থাকলে এলা মনে শান্তি পায়।
হ্যাঁ আরে না, আমার জান যাবো না, তোর প্রতি আমার বিশ্বাস আছে না। তাছাড়া তোর ভাবি অসুস্থ, আমার জান যাবো না, তোরাই যা। হ্যাঁ অবশ্যই দোয়া আছে।
আচ্ছা দোয়া করে দাও।
লাইসেন্স করে আনবো, দুই তিন দিনের মধ্যেই হয়ে যাবো গা।
আচ্ছা যাই, আইটা যাস কে তা অটো হুক অটো চলে যাস।
থাকো ভাই। না না অর্ডার বাসা থাকুন যাবো না, আমার টিকিটের আবার সময় নাই।
ও আচ্ছা, সাবধানে যাস কিন্তু।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ বালা মতো যান পৌঁছে, বালা মতো যান লাইসেন্সটা করে নিয়ে আবার পায়। তারপরে আমি বললাম সভাপতি সভাপতি যাক।
তাহলে কথা তো হইলই, আমি এখন যাই।
এ কি কথা হইলো? টেহা তুই অন্তরে ফেলাই যাবি, টেহা গায়ের ময়লা না। সাত দিনের মাথা তোর লাইসেন্স হওয়ার কথা, সাত দিনের মাথা তোর সমিতি হওয়ার কথা, নয়নও নাই বাতেনও নাই। তোর টেহা দিছে, আমি তোর কাছ থেকে টেহা নেবো। হ্যালো, হ্যাঁ কোথায় তোরা? নালুরে তো আটকাইছি আমি। টেহা যদি নিবাস চাস তাড়াতাড়ি এই জায়গায় উপস্থিত হ। রাখলাম ফোন। ফোন দেই কখন ফোন আনশনে ব্যাক করে। ওই কোথায় যাস?
যা কইছি আমি যেটা কইছি এটা করি না, সমস্যা কি?
ওটা না, তুই এনে টেহা ফেলা যাবি, টেহা গায়ের ময়লা না। বুঝছেন ভাই, টেহা দিছি, আমার বউয়ের টেহা দিছি, আমার সমিতির টেহা দিছি, আমি নিজে টেহা দিছি, আরো দশ জনকার জামিনদার হয়েছি, সেই টেহা দিয়ে যাবো না? আরে আমি বিশ্বাস করি না ফাইজলামি কথা।
তো তোর আমি কি কইলাম তা কথাটা হইল নাকি?
ওইরকম করে তো আমি তোরা যাবার দিব না, ওইরকম করে তো যাবার দিব না, তুই টেহা ফেলা যাবি এড়াই।
ফেলাই তুই যাবো।
ওই
চুপ, বেশি কথা কবি না, বেশি বাচ্চা কিন্তু একদম সাইলেন্ট।
আবার ধমকায়।
হন আমি নালু, মুহের জবান আছে বুঝছস? কারণ তুই যে হামাই রাখাই নাই কা। পাঁচ লাখ টাকা হাতের ময়লা মনে কর নয়ন বাতেন টেনে বাক্সে পড়াইছে, আর জীবনে পাই দেবো না। এ আমি নালু কি মরে গেছি গা? হ্যাঁ আমি নালু ওই পাঁচ লাখ টাকা জমি বেশি ওখানে যেটি করে সবার টাকা শোধ করে দেবো। এক সপ্তাহ টাইম দেখালি।
ওই নয়নের শরীরে যে রক্ত, তোর শরীরে ওই রক্ত। তোর কথাই তো আমি বিশ্বাস করবো না।
এই হারা জীবন আমার পাশাপাশি ঘুরে এই তুমি আমাকে তুই বিশ্বাস করস না? নয় আমাকে করাস বেত কোনো কার।
বিশ্বাস করে তো ঠকছি। তুই টেহা দিয়ে যাবি, না হলে তুই জবানবন্দি দিয়ে যা।
এই জবান মধ্যে দিলাম না? হ্যাঁ
কি এর জবানবন্দি? তুই ভিডিওর মধ্যে জবানবন্দি দিবি যে সব।
ভিডিওর মধ্যে আবার কি জবান মধ্যে দিব? আমার মুখে জবান নাই নাকি?
এ তারা কিছু কস না কে? তখন রাস্তায় টেহা নেই না? টেহা দে।
আবার কয়টা হাতে আমি কইলাম না এক সপ্তাহের টাইম দিয়ে এক সপ্তাহের মধ্যে আমি সমস্ত টাকা শোধ করে দিব।
হুম, এক সপ্তাহ হয় না, তুমি ভিডিও এটা জবানবন্দি দিয়ে যাও। ওটাই জবানবন্দি দিয়ে যাও।
কিসের ভিডিওর মধ্যে জবান বন্দি দেয়? এরাই কোনো জবান বন্দি নাই কে?
জবানবন্দি আছে।
নয়ন বাতেন টেহা নিয়ে পলাইছে না কোনো গেছে না কি করছে করছে ওখানে হাত নাই। তোরা সবাই মিলে আমাকে টেহা দিছস, আমি এক সপ্তাহের মধ্যে সবার টেহা আমি দিয়ে দেবো, শোধ করে দেবো।
তুই এটা মোবাইলে ক, এটা মোবাইলে ক।
তা মোবাইলে তখন কইলাম আমি এত কি বলে তোর নাই? হ্যাঁ এত কি বলে তোর নাই? বেত কোনো কর
এই আমার গায়ে হাত দিছে রে, এই তোরা কিছু কস না, আমার গায়ে হাত দেয়।
ওরা কি করবো? হ্যাঁ হ্যাঁ
ভাই তো কইলো এক সপ্তাহ মধ্যে দেখা দিব, আর কি অনুমান?
তুমি টেহা দিছো এটা তোমরা মারাই খাও, আমার টেহা আমাকে দিয়ে যাও। তুমি তুমি ওগুলা কথা ফাঁকি নিয়ে ফেলো।
এই তোরা সবাই রাজি আছিস না? এক সপ্তাহের মধ্যে আমি টেহা তোকে শোধ করে দেবো।
এক সপ্তাহ দেহি বাদ দেহি কি করে।
তোরা দেখ, আমি দেখ পারম না। এতে আমার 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 টেহার কথা দুই কয়ে যা।
তাহলে
আমি তো ভিডিও মতো কইলামই নাকি কয়বার কবার কস?
হ্যাঁ আরেকবার কর।
আমি এক সপ্তাহ টাইম নিলাম, এক সপ্তাহের মধ্যে সবার টাকা শোধ করে দেবো। আর কোনো কথা আছে?
না যা,
আমার ফাজিল চাংরা কোনো কার এইখানে মতো তোরা দেখবে না।
হ্যাঁ যা, কি করবি ওটা দেখমুনি। শালারা এখন কথা কও না, এখন মুখ দিয়ে কথা বেরোয় না, এখন কথা বেরোয় না। টেহা দাও আমার।
এখন ওটা কি করবি? এখন লোকটা কইতেছে এক সপ্তাহ দেখবো।
এক সপ্তাহ দেখবো তা তোরা কইলি কি জন্য তোর আটকামো?
আমার বদমাশেরা আমাকে এই অবস্থা ফেলা থুয়ে গেলি, বাইতে লাগবে না। পাঁচ লাখ টাকা কয়দিন খাবি খালি বাইতায়? এবার বাইতালি তোর খবর আছে। খালি আয়, খালি জীবনটা শেষ করে হারাইলো, মান সম্মানটা শেষ করে হারাইলো। শয়তান গুলো গুলো।